ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। Rehana karim vlogs থেকে আমি রেহেনা আবারও চলে আসছি নতুন দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে কি শেয়ার করব? আসলে প্রতিদিনই ঘুম থেকে উঠে ক্যামেরা তো অন করি, ভিডিও তো করি, কিন্তু কি শেয়ার করব সেটা চিন্তা করি। তো যাই হোক, আজকে তেমন কিছু শেয়ার করব না, কি কি রান্না করছি সেটাই আপনাদের শেয়ার করব, বা কি কি রান্না করব সেটাই আজকে দেখাবো, যে আজকে দুপুরের মেনুতে কি কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলেন যাই দেখাই আজকে দুপুরের মেনুতে কি কি আছে।
ভিউয়ার্স, আমার আজকের রান্নায় কি কি আছে শুরুতে সেটা দেখিয়ে নিই। এখানে আমি শসা রান্না করব ডাল দিয়ে, মিষ্টি কুমড়া ভাজা করব, এই যে মিষ্টি কুমড়াটা ভাজা করব, ভেন্ডি ভাজা করব, আর এদিকে সমস্ত কিছু কাটাকুটা করে নিয়েছি। আর শসাটা করব ডাল দিয়ে, এখানে ডালটাও ধুয়ে রেডি করে নিয়েছি। মোটামুটি রান্নার আগে সব কিছু একটু জোগাড় করে নিলে তাহলে রান্নাটা একটু তাড়াতাড়ি হয়। আর যেহেতু আজকে এখানে রেসিপিরও আমি দুইটা শ্যুট করব, ওই জন্য সব কিছুই আগে থেকে গুছিয়ে নিয়েছি। শসার রেসিপিটাও আপনারা পাবেন, আর বেগুন দিয়ে একটা রেসিপি করব সেটাও আপনারা পেয়ে যাবেন।
শুরুতে এখানে ভাত, এই যে আমার পুচু সোনা অলরেডি খাচ্ছে, এখানে আছে ভাত, আর এখানে হচ্ছে এই যে শসা দিয়ে ডাল রেসিপি যেটা শেয়ার করেছি সেটা
এটা মজা হয়েছে।
টেস্ট হয়েছে। তুমি তো খেতে চাও নাই, দেখছো? এটা এটা আমার ইন্টি ছোটবেলা থেকে বলতো কদু শসা। আর এটা হচ্ছে আমি ওই যে বললাম ডিম বেগুনের রেসিপি, এই রেসিপির লিঙ্কটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আর করেছি হচ্ছে এদিকে আছে এগুলো আলু ভাজি ছিল সকালের, পুচু সোনা খেয়েছে, আর এখানে ভেন্ডি ভাজি করেছি।
যাব।
এই হচ্ছে, হ্যাঁ এই হচ্ছে আমার আজকের দুপুরের লাঞ্চ। আর এদিকে পুচ্ছু অলরেডি খাচ্ছে। এটা কিন্তু গরমের সামনে গরম আসতেছে, গরমের জন্য একটা পারফেক্ট রেসিপি। তো আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।